যুক্তরাষ্ট্র তো বটেই, সোমবার সারা বিশ্বের মানুষের নজর ছিল ওয়াশিংটন ডিসিতে। এদিন ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপরই তিনি একের পর এক নির্বাহী আদেশে সই করেন। আগেই এসব বিষয়ে ট্রাম্প ও তার দল এমন সব সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিশ্বের রাজনীতি, অর্থনীতি এবং ভূ রাজনীতির খেলা বদলে দিতে পারে। সোমবার ওয়াশিংটন ডিসি ওয়ান অ্যারেনায় বিজয় সমাবেশে হাজার হাজার সমর্থকের সামনে দেওয়া বক্তব্যে ট্রাম্প দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই নির্বাহী আদেশের ঝড় তোলার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, শপথ নেওয়ার পরের কয়েক ঘণ্টার মধ্যেই তিনি ঐতিহাসিক গতি ও শক্তি নিয়ে কাজ শুরু করবেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প দুই শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন। ট্রাম্পের নির্বাহী আদেশগুলোর মধ্যে রয়েছে আইনগত বাধ্যতামূলক আদেশ এবং প্রেসিডেন্টের অন্যান্য নির্দেশাবলী। আবার অনেক আদেশই বাতিল হবে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের গৃহীত নীতি। নির্বাহী আদেশ হচ্ছে ফেডারেল সরকারকে দেওয়া প্রেসিডেন্টের লিখিত আদেশ, যে আদেশ বাস্তবায়নে কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন পড়ে না। অর্থাৎ এই আদেশ বলে একজন প্রেসিডেন্ট পার্লামেন্টে আইন প্রণেতাদের ভোটাভুটি ছাড়াই নীতির পরিবর্তন ঘটাতে পারেন।